এই যে না, পেটে দেখে না। আচ্ছা।
বুঝলেন দাদা, পেশ করে
মামা হাত পা ঠান্ডা।
হ্যাঁ
মুরব্বী কি করা যায় বলেন তো?
ওখানে বুঝেন কথা সরকারের খাতা তৃতীয় অড়াই বালা।
কবে মরছে রাইতে না কই খেয়াল করেনি। আপনারা নিয়ে দাহন করেন।
আর রাত্রে যাতে আছি, রাত্রে মানে।
এটা পেতে এক চাপুন।
নিয়ে গেছিল কারা?
শুভ অপরাহ্ন, গ্যাস ট্রিপল নাইন বলছি, সহযোগিতা করতে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আমি নারায়ণগঞ্জ থেকে বলছিলাম। এখানে একজন লোক আহ, কি পড়ে রয়েছে, তো সে তার পালস দেখে বোঝা যাচ্ছে না মৃত্যু, উম, মারা গেছে না জীবিত। হ্যাঁ
মানে অজ্ঞান অবস্থায় পড়ে আছে এরকম কোনো কিছু?
হ্যাঁ, অজ্ঞান অবস্থায়, এমনকি তার আর নিঃশ্বাস প্রশ্বাসের এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না, আর হাত ঠান্ডা একেবারে। এখন আমরা কি করতে পারি?
এটা কি নারায়ণগঞ্জ সোনারগাঁও?
জি জি, নারায়ণগঞ্জ সোনারগাঁও না, নারায়ণগঞ্জ সদর।
এটা কি আইস নারায়ণগঞ্জ সদর?
জি জি, উনি পুরুষ।
পুরুষ নাকি মহিলা উনি?
ওনার পায়ের অবস্থা এমন, ঘা হয়ে।
মারা গেছে না অজ্ঞান অবস্থা একটু বলেন।
জি,
মারা গেছে না জীবিত?
আসলে ব্যাপারটা কি আমরা কিছুই বুঝতে পারছি না, জীবিত না মৃত। আমি পালস চেক করেছি, এখানে কোনো তার ইয়া নেই, নিঃশ্বাস নেই, আর শরীর হালকা গরম আছে, কিন্তু হার্টবিট বোঝা যাচ্ছে না, এমনকি হাত পুরোটাই ঠান্ডা, পুরোই ঠান্ডা হাতটা।
মানে আপনি কি বলতে চাচ্ছেন উনি কি মারা গেছে?
আর চোখ অবস্থা, চোখ খোলা অবস্থায় আছে অনেকটা। আমার কাছে মনে হচ্ছে ম- মারা গেছে।
আচ্ছা, আপনার নাম বলেন। আচ্ছা, আপনার নাম বলেন।
আমার নাম কামরুজ্জামান, কামরুজ্জামান রিয়াজ।
আচ্ছা, কোথায় লোকেশনটা বলেন।
এটা লোকেশনটা হলো নারায়ণগঞ্জ পাঁচ নাম্বার ঘাট।
পাঁচ নম্বর ঘাট,
জি জি, পাঁচ নাম্বার ঘাট।
নারায়ণগঞ্জ সদর।
হ্যাঁ, নারায়ণগঞ্জ সদর।
এখান থেকে তার সাথে কথা হয়েছিল।
জি জি,
নারায়ণগঞ্জ সদর থেকে কথা হয়েছিল, লাইনে থাকে
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
যেটা হয়েছে লাইনে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
না না, এই খাবার তো
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাম, জি ম্যাম, আমি কামরুজ্জামান বলছিলাম।
আপনার?
আমি আপনার, হ্যালো,
হ্যাঁ, কামরুজ্জামান।
জি আমার নাম কামরুজ্জামান। তো একজন ব্যক্তি পাঁচ নাম্বার ঘাট এইখানে আর কি পড়ে রয়েছে।
হ্যাঁ,
আমরা আর কি সমাজকর্মী, হয়তো আমাকে চিনতেও পারেন আপনি।
বয়স্ক পুরুষ?
হ্যাঁ পুরুষ, পুরুষ,
বয়স্ক বয়স্ক
অত বয়স্ক না, তবে পাগল দেখে বোঝা যাচ্ছে মানসিকভাবে অসুস্থ ছিল।
পাগল। ও, মারা গেছে? মারা গেছে?
জি
মারা গেছে?
আমরা হাত হাত একদম ঠান্ডা আর নাই, নিঃশ্বাস বন্ধ, হার্টবিটও বন্ধ, কিন্তু শরীরটা হালকা গরম আছে, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন প্লিজ।
জি
ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বার, আপনার ফোন number.
আমার phone number zero one six.
Double three
জি জি ঠিক আছে।
double তাহলে আপনি কি ওখানে থাকেন? আমাদের অফিসের ওখানে থাকেন। দশ নম্বর ঘাটটি সদরের মধ্যে? সদরের মধ্যে?
সদরের মধ্যে পাঁচ নাম্বার ঘাট, পাঁচ নাম্বার ঘাট, এখান থেকে বেশি দূরেও না।
মধ্যে? পাগল মারা গেছে, পাগল হবে না?
হ্যাঁ পাগলই, পাগলই না, হাতের নখ বড়, যেরকম পাগলের আর কি শরীরের গঠন থাকে ওইরকমেরই।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার কল রিসিভ করে সহায়তা ভালো থাকবেন। সিরিয়াল স্যার, আপনার ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার কিছুই বলার নেই, আর বলার বলার পরিবেশও নেই। তো তাকে দেখে আমাদের নিজেদের ভিতর থেকেই কেউ আমাদেরকে ফোন করে। তো আমরা ফোন পাওয়ার পরে আধা ঘন্টার ভিতরে আমরা এখানে পৌঁছাই। তো পৌঁছানোর পরে দেখি তার পায়ের অবস্থা এক পাশ থেকে পচন ধরেছে। আর আশেপাশের মানুষের কাছে যতটুকু আমরা জানতে পারলাম, সে প্রত্যেক এই দুই একদিন ধরে যাবৎ অনেকটাই অসুস্থ ছিল। আর সে আল্লাহ আল্লাহ বলে শুধু কান্নাকাটি করতো। আর আমাদের আশেপাশের অনেকেই বলছে যে আশেপাশের কোনো হসপিটালে হয়তো তাকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেখানে তাকে রিসিভ করা হয়নি। তবে এই সম্বন্ধে পরিপূর্ণ ডাটাও কেউ আমাদেরকে বলতে পারেনি। তবে আমাদের কথা হলো এরকমভাবে যাতে আর কারোরই শেষটা না হয়। তো আল্লাহ তাআলাই ভালো জানে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কত মানুষ এভাবে যে দুনিয়া থেকে বিদায় হচ্ছে, আল্লাহ তাআলাই ভালো জানে। এ সম্বন্ধে আমার অভিজ্ঞতা নেই। তো আপনারা নিজে থেকে নিজেদের থেকে চেষ্টা করেন। তো আলহামদুলিল্লাহ একজনের থেকে আরেকজন সারা বাংলাদেশের ভিতরে বহু টিম এরকম আছে যে তাদের সেবা করে, কিন্তু তাদের স্থায়ীভাবে একটা স্থান করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ এভাবে যাতে রাস্তার ভিতরে আর কারো কারো মৃত্যু না হয়, এটা আমাদের ইচ্ছা।
আর এই মুহূর্তে আসলে কথা বলার এরকম কোনো মন মানসিকতা নেই। আমরা ট্রিপল নাইনে ফোন দিয়ে থানায় ফোন ইনফর্ম করেছি। এখন দেখি থানা থেকে আমাদেরকে কতক্ষণ পর রেসপন্স দেয়। আর
কতদিন আসিল সারাগুপ, সারাগুপতে নিয়ে গেছিল হাসপাতালে, হাসপাতালে আবার যে মাছঘাটে, মাছঘাটে ওই তাই না পরে আবার নিয়েছিল হাসপাতালে, পরে অন্য রাখছে না, পরে আবার এনে দেওয়া হয়েছে। এই যে নয় যে
মানে বৃষ্টির আগে ওই যে লাস্টে পলিথিন দিয়া ওরা ডাকিয়ে রাখছিল, ওই দুটা বাঁশ দিয়ে।
মানে এলাকার মানুষই যারা আছেন আপনারা এখানকার,
ওই ওই এনে ওই যারা কম্বোটে যে মালটাল উঠে না, ওরা ওই গাড়ির পলিথিন দিয়া মানে যে বৃষ্টিটা না পড়ে এইভাবে ওই বাঁশ দিয়ে ডাকিয়ে থুয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো আট এরকম সাত আট।
মানুষে এটি দেখলে কাস্টমার ঢোকে না, তো ওই রিক্সা দেয় না। এরপরে রাখছিল ওই গাড়ি, ওই যে উমরা জেডি রেনে জেডি রেনে জেডি রেনতে আবার ওই কেমনে কেমনে জানি এটা শেষে শেষে আইছে। এই দুদিন আগে এক বেটা দোয়ায় পোষায়া মনে করেন নিতেছিল ভিক্টোরিয়া, অনহনে হারা রাহে না, এই লোক আর কি। অনর যে অবস্থা এই লেগে রাহে না কেউ, আর গার্জিয়ানও না নাই
এরকম রাইখে গেছিল কে এখানে আশেপাশে দেখছেন?
না। এটা তো ওই উমরা তাই না রিক্সা তাই না উমরা যে দোকানের সামনে পড়ে রয়েছে, আর তো পারে না, শেষে শেষে আড়ে পচা ধরছে না, এই লেগে আর কি অবস্থা।
মানে না পচা ধরছে না।
এখন আমি জানি গত তিন চার দিন আগে আমি এখানে দেখছি ওনার ওখানে ঢাকা ওই পাথরের উপরে মানুষে অনেক কিছু ইটা দিয়ে ডেকে রাখছে বৃষ্টি বাদল যাতে না পড়ে। তো আমি বরিশাল গেছিলাম, বরিশাল থেকে এই দোকানটা আমার আর কি। তা আমি বরিশাল থেকে আসার পরে আপনার দেখছি এই লোকটার এই অবস্থা। তখন পাও দেখছি ঘাও। এখন এটা যে কোথেকে আসছে কি আসে বিষয় আমি জানি না।
তারপর কিছু সময় পরেই পুলিশ আসে এবং যে এসআই ছিল তার নাম ছিল জুয়েল। তো আলহামদুলিল্লাহ তার ব্যবহার যথেষ্ট ভালো ছিল, আর তিনি আমাদের সাথে খুব সহজভাবেই এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করেছেন।
Zero three two double zero না?
কোন জায়গা বলে? হ্যাঁ, খেয়ারঘাট, খেয়ারঘাট। গতকালকে রাত্রে অনেকেই কান্নাকাটি করছে এখানে, মানুষের কাছ থেকে আমরা শুনতে পাইছি যে আল্লাহ আল্লাহ বলে কান্নাকাটি করছে আর কি।
কেউ আসে না না?
কে আসবে বলেন? আমাদেরকে ফোন দিছে দিনের বেলা একজনে, পরে আমরা এখানে এসে দেখি এই পরিস্থিতি।
আসসালামু আলাইকুম স্যার, এসআই জুয়েল স্যার। তিরিশ পঁয়ত্রিশ বছর পাগল, ওর ডান পা পুড়ে আঙ্গুলগুলো পয়সা ই বেরিয়ে গেছে স্যার, হাড় বেরিয়ে গেছে। যতদূর সম্ভব গতকাল যতদূর সম্ভব মারা গেছে এখানে যাদের লোকের ভাষ্য অনুযায়ী। এর আগে নাকি হাসপাতালে নিয়ে চলো, হাসপাতালে রাখে নাই, এই পাঁচ নম্বর ঘাটে আছে স্যার লাশটা। ভাইয়ের নাম কি?
আমার নাম কামরুজ্জামান।
বয়স কত হবে?
আমার বয়স আমরা যেমন রিয়াজ,
আমরা যেমন কি লেখেন ভাই? বয়স কত?
আমার তিরিশ চল।
নম্বর বলেন, নাম বলেন, তার নাম বলেন।
আচ্ছা, এইখানে আপনার এলাকা থেকে থেকে নিলে ভালো হয়, কারণ এরা
অসুবিধা নেই, এলাকাতে কেউ দেবে না, অবশ্য এটা টেনশন তো করার কিছু না।
দেন।
ভাই বলেন। মোহাম্মদ রবিন। রবিনের সাথে কোনো পদবি আছে ভাইয়া?
না, মোহাম্মদ রবিন।
রবিন মিয়া, মোল্লা, শেখ।
না, এরকম কিছু না।
রবিনের বয়স কত হবে?
আঠারো।
এই আরেকজন।
নেন। মোহাম্মদ নাইম হাসান।
আচ্ছা, পদবিটা দিয়ে দিয়ে আপনার যে সেবাটা করেন,
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম লিখে দেন KMREAZ।
আপনাদের যে সেবাটা, এটা কি সংস্থার নাম?
আমাদের সংস্থার নামই KMREAZ, KMREAZ. হ্যাঁ, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, জনকল্যাণ সংস্থা।
এম রিয়াজ জনকল্যাণ সংস্থা।
জি,
হ্যাঁ, তো এটা কয়জনে করে?
আসলে আমার ভিতরটা এখন কেমন লাগতেছে আমি জানি, বুঝছেন। আসলে আমরা অনেকদিন ধরে এই চেষ্টা করতেছি তাদের জন্য একটা স্থান বানাতো, যে অসুস্থ হোক বা মানসিক যে রোগীগুলো, এদেরকে এক জায়গায় নিয়ে আমরা সেবা দিলাম।
এখানে শুরু এক নম্বরে, এতে শুরু করেন।
এখান থেকে না, বা বাংলায় নামটা লিখে দিই না?
হুম, নাম লেখেন বাংলায়, বাংলায়।
জি,
তারপরে হলো রবিন, তারপরে নাইম, রশি,
হ্যাঁ,
তয়তরস্যু, কেতু পরামানিক, পরামানিক, উপর একটু উপর একটু উপরে যে
হ্যাঁ, পুরা মানে কান স্যার স্বাভাবিক, নাক কান স্বাভাবিক।
পা পাটা
ওটা পরে আমরা উপর দিকে।
আচ্ছা আচ্ছা,
জি স্যার। স্যার মাথা ও কপাল স্বাভাবিক। হুম। মানুষ গোড়ালির উপরে শিলা দাগ, ডাইন পা স্বাভাবিক। এমন ভাবে রাখেন যাতে
গাড়িটা চাপাই দেন, এখানে ইয়ে ভালো আছে।
হুম।
যাও।
ভাই ধরার জায়গা আছে দোনো পাশে।
আমি তো কথা কইছি কয়েকবার।
আল্লাহু আকবার।
আর এই যে পূজা করে তারপর এমনি কাটি করে ওই আগাতে ছবিগুলো নিচ্ছি।
ছবিটা নিয়ে আসছে।
এবারকার ভালো করে নেই স্যার, আগে তো ওই যে আগাতে ছবিটা নিয়েছি।
কামরুজ্জামান
আস্তে গাড়ি।